শনিবার সকাল, কাজ শুরু হলো। এখানে বসিয়েছি মুসুরির ডাল, টক ডাল করব সেই কারণে এখানে বসিয়েছি দুধ গরম, আর এখানে বসিয়েছি চা। সসপ্যানে চা বসিয়েছিলাম, দুধ কেটে গেছে, আবার নতুন করে দুধ নিয়ে এসে এখানে চা বসালাম। আর আজকে রান্না করার জন্য এই যে স্টমাক মেটে নিয়ে এসেছিলো, এটা এখন ধুয়ে পরিষ্কার করে স্টমাক মেটে রান্না করব। এখানে রয়েছে কিছুটা মাছের ডিমের বড়া, সেই মাছের ডিমের বড়াটার রসা করব। আর দেখি বাদ বাকি কী রান্না করি। চাটা খেতে খেতে ভাবলাম তোমাদের সঙ্গে একটু গল্প করে নিই। তো গুড মর্নিং তোমাদের সকলকে। আর এখন বাজে হচ্ছে কি সাড়ে নটা, এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করলাম। মোহর ঘুমাচ্ছে, মোহরকে আজকে তুলবো না, মোহর আজকে এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত ঘুমাবে, যেহেতু ক্যারাটে ক্লাস আছে। বাই the way, মা এলে তো অবশ্যই বলবে। আমি জানি অনেকেই আছেন যারা hanglami, hanglami poribar এবং খাওয়ার আসর তিনটেরই কমন ভিউয়ার, তো তাদের উদ্দেশ্যে thank you so much. হ্যাংলামিতে চার লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট হলো। মায়ের যেহেতু চ্যানেল, এটা মা বললে বেশি ভালো লাগতো, তো মা এখনও তো আসেনি। আমি ভিডিও শুরু করছি তোমাদের সকলকে ধন্যবাদ জানিয়ে। তো তোমরা সকলেই তোমরা সকলে এইভাবেই মাকে ভালোবাসতে থেকো। আর স্পেশাল কিছু তো রান্না করেছি সেদিনকে তো দেখলে, আর সেলিব্রেশন স্পেশাল হবে সেটাও দেখতে পারবে আস্তে আস্তে। তো চলো ভিডিও শুরু করলাম। আজকে কি রান্না করব, কিচ্ছু বাজার নেই ঘরে, কিচ্ছু না, ওই একটু স্টমাক মেটে রয়েছে, আর কিচ্ছু বাজার নেই। আজকে রাত্রিরে যেতে হবে মাছের বাজার করতে, আর একটু লাউ ঘন্ট করবো মাছের মাথা দিয়ে, কিন্তু আমি করতে পারবো না, ওটা কাটতেও পারবো না, কারণ লাউটা না পুরো গোটা, গোটা লাউ তো কাটতে নেই। তো চলো ভিডিওটা শুরু করেছি, দেখতে থাকো সারাদিনের। এখানে বসিয়ে দিয়েছি হচ্ছে গিয়ে তোমার মাছের ডিমের রসাটা করবো। এইদিকে জানলাটা খুললে জানো তো কি সুন্দর হাওয়া আসে, কিন্তু এত হাওয়া আসে যে গ্যাসই বন্ধ হয়ে যায়। এখানে হচ্ছে মাছের ডিমের রসা, আর এখানে ডালটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। আমাকে অনেকে বলে, দিদি তুমি কি ডালে কাটা দাও না? হ্যাঁ গো, আমি না কাটা দিতে পারি না, মানে ঘুটাতে পারি না, ওই জন্য আমার ডালগুলো একটু চেয়ে চেয়ে থাকে। কী আর করা যাবে, সব কাজ তো আর সবাই পারে না, আমি পারি না। আর এই যে এই মাছের ডিমটা এবার এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে এবার এটাকে ভালো মতো কষাতে থাকবো। আহ এই যে দেখো, আর মাছের ডিমের বড়ার রসাটা মোটামুটি রেডি হয়ে গেছে। আর পাশে বসিয়ে দিয়েছিলাম হচ্ছে ডিম, ডিমের কারি করব। বাজার নেই তো আমি যেন পাগলের মতো হয়ে যাচ্ছি, কি রান্না করব না করব।
তো এই দুদিন তো আর বাজারে যাওয়া যাবে না। সেই নীলাদ্রি মাংসের সাথে বললাম না স্টমাক মেটে নিয়ে এসেছিলো, এই স্টমাক মেটে কষাটা রেডি করছি, ডিম করছি। মায়ের যেটা দিয়ে ইচ্ছে মনে হবে খাবে, যদি স্টমাক মেটে ডিমটা খায় দুটোই খাবে। আসলে ডিমটা করতাম না যদি স্টমাক মেটের পরিমাণটা বেশি থাকতো আর যদি খেতে একটু মানে ভালো লাগতো। আমার মনে হচ্ছিলো অনেক দিন আগে এনে রেখেছি, যদি গন্ধ হয়ে যায়, তো সেই কারণে এই যে নামানোর আগে একটুখানি ধনে পাতা দিয়ে দিয়েছি। স্টমাক মেটে কষাটা কিন্তু প্রায় রেডি। দেখতেই পাচ্ছ তোমরা যে নেই একদম একদম পরিমাণে কম ছিল। আর এই যে ডিম এদিকে সেদ্ধ হয়ে গেছে। এবার ডিম কষাটা আমিও করতে পারি, মাও করতে পারে। আমার শরীরটা এত খারাপ লাগছে না, আমার জিমেও যেতে ইচ্ছা করছে না, এত অস্বস্তি হচ্ছে শরীরের মধ্যে। এত পরিমাণে জল খাচ্ছি, এত পরিমাণে জল খাচ্ছি যে আমার মনে হচ্ছে যেন খালি গলা গলা শুকিয়ে যাচ্ছে। আমি আজকে জিমে যাব না। আবার এই মুহূর্তে প্ল্যান হলো যে আমার দাদা বৌদিরা মানে বৌদিরা বিকেলবেলা আসবে, কারণ গরমের ছুটি পড়েছে, ওদেরও কোথাও যাওয়ার নেই, আমাদেরও যাওয়ার নেই। মানে আমরা তো যেতে পারছি না, কারণ বৌদিদের একটু থাকার জায়গায় শর্টেজ হয়ে যায়, তো ওই জন্য ওরা আসবে বিকেলবেলা। আবার বৌদি প্ল্যান করছে, মানে আমরা প্ল্যান করছি যে মাকে দিয়ে একটা কেক কাটিং করবো, যেহেতু আজকে Hanglaamiর মানে চার লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট হলো। আর আরও একটা দারুণ প্ল্যান রয়েছে, সেটা তোমাদের বললামই, বিকেলবেলা ওরা এসে খাওয়া দাওয়া করবে। তো আমি তো ওরা যদি থাকে আমি তো কালকে ভিডিও করতে পারবো না, আজকে আমাকে একটা ভিডিও করে রাখতে হবে। দেখি কি করি, এখন কোনো প্ল্যান নেই। দু চারটে জিনিস আমার কেনার আছে, তা জিমে না গেলে ভাবছি গিয়ে ঘোলা থেকে ওই কটা জিনিস কিনে নিয়ে আসবো, দেখি। সবাই যেহেতু খেতে চেয়েছিল তো আমি একটুখানি মাটন নিয়ে যাচ্ছি, রাত্রিবেলা মাটন কষা আর ভাত করে দেবো, কারণ এখন তো আর বাজারে যাওয়া সম্ভব না। তো কালকে বৌদিরা থাকবে, কালকেও তো কিছু খাওয়াতে হবে। তো অনেক দিনই ভাবছিলাম যে ওদের একটু মাটন রান্না করে খাওয়াবো, তো সেই কারণে এক কেজি মতো এখান থেকে মাটন নিয়ে নিলাম। এই দেখো, এটা হচ্ছে গিয়ে আমার দিদার বাড়ি, তোমরা অনেকেই দেখতে চাও। এটা হচ্ছে আমার দিদার বাড়ি, আমি ছোটোবেলায় এখানেই মানুষ হয়েছি, ঠিক আছে। তো এখন দিদা বাড়িতে ঢুকছি, একটু আড্ডা মারবো, মানে আড্ডা মারবো বলতে কথা বলবো। কাকির কিছুদিন আগে জন্মদিন গেছে, তো আমি আসতে পারিনি, তো এখন একটুখানি গল্প গুজব করে নিই, তারপরে বাড়ি যাব। ভাবলাম বৌদিরা দাদারা দুষ্টু মিষ্টিরা যখন আসবে তাহলে আজকে একটা ছোটোখাটো মতো সেলিব্রেশন করে নিই। সেই কারণে এসেছিলাম কেকের দোকানে। যদিও মা এগুলো কিছুই জানে না, জানো তো। মা জানে দুষ্টু মিষ্টির যেহেতু গরমের ছুটি পড়েছে, মেয়েরও গরমের ছুটি, তো ওরা আসবে, ওরা ওই কারণেই আসবে। তো যখন ওরা আসবে প্ল্যান করলো, তখন আমিও তাহলে বৌদিকে ফোন করে বললাম তাহলে তোমরা যখন আসছো তাহলে বিকেলবেলা একটুখানি খাওয়া দাওয়া করবো আর মাকে দিয়ে একটা কেক কাটাবো। কেকটা নিয়ে গিয়ে একবার ভাবছি লুকিয়ে রাখবো, তারপর ভাবছি রাখবো কোথায়, সেই তো খাওয়ানো ঢোকানোর সময় বা জলের বোতল বার করার সময় মা দেখেই নেবে। তো যাই হোক, মাকে বললাম যে এমনি কেকটা নিয়ে এসেছি, মানে কি করব না করব মাকে বলিনি। তো এখানে দেখো সুন্দর করে লিখেছি।
এই যে রান্না বান্না কমপ্লিট, নোটে শাক, পুঁটি মাছ, কালকের একটু বেগুন ভাজা রয়েছে, এখানে রয়েছে মাছের ডিমের কালিয়া, এখানে আছে টক ডাল, স্টমাক মেটে, আর মা করেছে ডিমের ঝোল। তো এই হচ্ছে গিয়ে আজকে আমাদের দুপুরের রান্নাবান্না।
মা মা আগে একবার দেখাও তোমার মুখটা। দুদিন মা পিসির বাড়ি ছিল, কাজল পরতে পারিনি। মায়ের মুখটা কেমন লাগছে দেখো না, এবার কাজলটা পরো, কি রুগ্ন রুগ্ন লাগ।
হুম,
উমা ওটাকে খোলো একটু, এ কি কোথা আরটু খোলো।
খুলেছি তো।
হ্যাঁ এবার পরো। এই যে কাজল পরছে মা, তুমি কি ওই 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 নর্মাল কাজল পরো না?
হুম।
হ্যাঁ কাজল পরছে, বাবা সুন্দরী কমলা। দেখি দেখি এবার তাকাও, দেখো মুখটা পুরো চেঞ্জ হয়ে গেল। মার এই একটাই সাজ, মা কাজল পরে সকালবেলা। ওরে বাবা, দেখি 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 মা, ওরে বাবা দেখি
দাঁড়া, পড়তে দে। বাহ,
কি উড়িষ্যা, দেখি দেখি ভালোই তো লাগছে।
এইটা।
এই কাজলই পরবে, দেখো তো চোখটা কি স্মাজ হবে না, সারাদিন থাকবে। বাবা মুখটা কি বিচ্ছিরি লাগছিল তোমার।
হ্যাঁ, মানে রুগী রুগী লাগছে তো।
এবার ঠিক আছে, একটু আইলাইনার পরে নাও।
না।
মোহর চলে গেল ক্যারাটে স্কুলে, আর আমার আজকে খাওয়া দাওয়া হলো। এখন একটু বসবো এই পাঁচটা সাড়ে পাঁচটা পর্যন্ত। উফ, বসে বসে চাইনিজ ড্রামা দেখবো। তো চলো আবার বিকেলবেলা রান্না বান্না আছে, দু চারজন আসবে বাড়িতে, শেয়ার করবো। চলো।
সন্ধ্যেবেলা বৌদিরা চলে এসছে, চপ নিয়ে এসেছিলো। আমরা সকলে বসে গল্প করতে করতে চা খাচ্ছিলাম, তবে তখন আর ভিডিও করতে ইচ্ছা করছিল না, সবাই মিলে গল্প করছিলাম তো ওই কারণে। আর এবার রান্নাটা শুরু করব ভাবলাম, তো সেই কারণে মাটনটা ধুয়ে প্রেশার কুকারে সিদ্ধ করে সব মশলা ফসলা কেটে রেডি করে রেখেছি। মায়ের কেকটা কাটা হয়ে গেলে তারপর রান্না করব। কেক চলে এসছে, চলো খুলে দাও, রাখো।
খুলতে পারি না আমি, রাখতে পারি।
লেখাসনি?
এটা তো ইনস্ট্যান্ট অর্ডার দিয়ে এসছি, নিয়ে এসছি,
হ্যাঁ, লিখেছে, এই তো গায়ে লেখা আছে, লিখে নিয়ে আসিস।
গায়ে লিখে নিয়ে এসছি, গায়ে লেখা আছে।
লেখা আছে, লেখা আছে।
এই তো এরম করেই দাও।
এই যে আমাদের কেক দেখো।
হ্যাঁ এই তো কি সুন্দর হয়েছে কেকটা, এই জন্য হোয়াইটের মধ্যে চুজ করেছি। চলো যাও বসো। এই যে বনু, নিচে মা, নিচে বসো, নিচে বসো।
আরে ইসে কই?
এই যে মহান মহিলা, তো এই নিচটাতে করে বসো মা। চলো
পাতা এটা ধরো, এটা ধরো,
কি লাগিয়ে দে, কি লাগিয়ে দে।
দাঁড়াও।
পাতা ছাতা দিয়ে সেলাই করে দেয়। আরে ধরো, আরে ধরো, তারপরে বলবে।
পাতা মাতা দিয়ে ওই যে দেখেছে পাশ। আচ্ছা কাজ।
উরে বাবা রে, চলো কনগ্রাচুলেশন এন্ড সেলিব্রেশন, তারপর আর জানি না। তো চলো মা, চার লাখ এর পরের বছর পাঁচ লাখ হবে মা।
হ্যাঁ,
দেখা, উরে সাবাস, কি কনফিডেন্ট আমার।
সবাই যদি আমার পাশে থাকে তাহলে নিশ্চয়ই হবে।
পাশে তো এইখানের লোকেরা থাকবে, এইখানে এখানে তাকিয়ে বলতে হবে সেটা।
এখানে লোকরাই রয়েছে। হ্যাঁ,
এই যে মা কেক কাটছে মোহরের, দুষ্টু তুই এদিকে চলে আয়।
আমার বন্ধুরা,
হ্যাঁ মা কিছু বলছো বলো।
হ্যাঁ আমার বন্ধুরা যদি সবাই থাকে আমার পাশে।
বাবারে কত কথা জানে আমার মা।
না খাওয়াও।
না ভাই খাও।
এখানে রোজ দেওয়া আছে, রোজ এই রোজগুলো খেলেও কিচ্ছু হবে না।
রোজের পাপড়ি রয়েছে।
তুমি আরো বহু বছর খেতে থাকো আর আমাদের খাওয়াতে থাকো।
হ্যাঁ না
হুম
নাও লীলাদি নাও।
ভালো খেয়েছে কেকটা,
বহু বছর বহু বছর এই যে খেতে থাকো।
নিজেই খাইনি এর জন্য কেকটা।
হ্যাঁ কে খাবে না? মা আজকে ভিডিও করেছে, মা কিচ্ছু খাবে না, একটু মুখে দাও,
আমি এমনিতেই কেক খাই না।
আরে
একটু খাও
একটু মুখে দাও।
একটু খাও, একটু খাও, একটু খাও, একটু খাও,
আজকে, আজকে
এ নাও,
একটু খাও।
একটু খাও।
এ না না আমি খাই দিচ্ছি, আসো।
হ্যাঁ
হুম, অতটা দিলি কেন?
এইটুখানি বলে অতটা দিলি কেন বাবা? পায়
ভাতের মতনই মুখটা করেছে।
শোনা, একটু দিদুনকে মাখিয়ে দাও কেক।
আমরাও মাখাই দিই।
চলো ভালো থাকো, সুস্থ থাকো, সুস্থ থাকো, বাস।
সুস্থ থাকো, সবার আগে সুস্থ থাকো।
তোমার কিছু
শরীর
কপালে হলুদ মাখা,
তো
হলুদ তো মাখানো মাখাতে পারেনি, এখন এর জন্য মাখাচ্ছে।
আরে আমাকে মাখাতে
এবারে কপালে দিয়ে ওরা হলুদ মাখানো মাখাচ্ছে।
আরে দাঁড়াও না, কপালে বলে।
তোমার আর একবার বিয়ে দেবে ওরা।
এই যদি সত্যি বলে না না
ভাই
এদিকে আয়, ভাই এদিকে আয়।
যদি ভাব কাকু না, কাকুর কথা বলছি, কাকু যদি বেঁচে থাকতো যেগুলো
তাই বলো, আমি ভালো অন্য কারোর সাথে বিয়ে দেবে হয়তো।
মা মা আসো তোমাকে। আমি আমার নিজের
না,
মা তুমি
গালে নিজে লাগিয়ে দিলাম।
আমার এমনি ঘামাচি উঠে। কি দুষ্ট
ব্যাস হয়ে গেছে তো।
ই
এরকম করে গরমে কি অসভ্য।
আরে একটুখানি, একটুখানি মা, একটুখানি, অল্প অল্প অল্প।
আরে ওরা খাবে খাবে।
বাবা,
দাঁড়া মেয়ে,
ছোট
দেখ
ছোট ছোট আমাকে
নষ্ট করিস না বাবা এইভাবে। কি হলো?
এই যে পঙ্কা,
তোকে একটু মাখিয়ে দিই।
এই এই ইয়ে নিয়ে আয়।
টিস্যু দে, টিস্যু দে।
পিছন পিছনের মুখটা ফাঁকা,
না, পিছনের মুখে মাখাতে হবে না, ফর্সা আছে।
দেখো রং মাখাচ্ছে।
আরে না, ফেসিয়াল করছে।
পিস শোনা, বাবার মুখটা ফাঁকা।
এনে নে।
হ্যাঁ
দি বাবা,
মা ভালো বৃষ্টি হচ্ছে রে বাইরে, আমরা
বিদ্যুৎ চমকাচ্ছে।
বিদ্যুৎ চমকাচ্ছে।
এই এসি বন্ধ করে দে, বিদ্যুৎ টিদ্যুৎ চমকাচ্ছে।
অল্প অল্প করে।
বলছি এসি বন্ধ করে দে।
তো দিদির মুখটাই দে এভাবে কেন?
ব্যাস, দাঁড়াও না, ওইভাবে দিস না, অল্প করে।
দিদির মুখটাই দে।
আরে তুমি খোলো।
হ্যাঁ হ্যাঁ দাও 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 দাও।
না, অল্প করে বোকা, ওরকম করে দিস।
হ্যাঁ হিরো, এটা কি হচ্ছে? রং খেলা হচ্ছে নাকি এইরকম?
আর না বাবা, আর না। তো এই আমাদের অবস্থা হলো।
নাচে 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 প্রচুর জল।
এখন কেক টেক খাওয়াবো, তারপরে অনেক কিছু খাবার দাবার হচ্ছে রাত্রিবেলা, সেটা তোমাদের দেখাবো।
দেখ কি অবস্থা।
ই বাবা, এই দেখ
ওরা কি লাগিয়েছে?
তুমি কি রং খেলছিস নাকি?
রাত্রিরে খাবারের প্রিপারেশন করছি, মাটন আর ভাত। আমি তো খাবো না মাটন, আমি তোমার দেখি আজকে একবার ট্রাই করবো, যদি খেতে পারি তো ঠিক আছে, নইলে হয়ে গেল। আর এখন কি বলে, এখন একটুখানি আমরা সবাই কাবাব নিয়ে আসা হয়েছে, সবাই মিলে খাবো। আর বৃষ্টি পড়ছে। এখানে আমি বক বক করছিলাম, নীলাদ্রি গান চালিয়েছিল, আমি দেখলাম যে কপিরাইট দিচ্ছে, তাই বাধ্যতামূলক এখানে মানে ভয়েসটাকে মিউট করে দিলাম। যাই হোক, এখানে আমি বলছিলাম যে খাবার দাবার নিয়ে এসেছি, সবাই এবার একসাথে খাওয়া দাওয়া করব, আনন্দ করব, এইগুলোই বলছিলাম। তো এই বক বক করতে করতে রান্নাটাও রেডি হয়ে গেছিলো। মাটনটা যেহেতু আগে থেকে আমি সিদ্ধ করে রেখেছিলাম, কারণ সবাই এসছে, গল্প করব না রান্নাঘরে বসে থাকবো, এই রান্না করতে গেলে তার গল্প গুজব করা হয় না, তো সেই কারণে তাড়াহুড়ো করে রান্না করছিলাম। আগেই মাটনটা সিদ্ধ করে রেখেছিলাম। আর যেহেতু আজকে একটুখানি রেওয়াজি মাটন ছিল, তাই তেলের পরিমাণটা কম দিয়েই রান্না করছিলাম। বেশ পেঁয়াজ আদা রসুন দিয়ে ভালো মতো কষিয়ে টষিয়ে নিয়েছিলাম, আর জিরের গুঁড়ো ধনের গুঁড়ো দিয়ে। তারপরে একটু কষানো হয়ে গিয়ে যেহেতু যখনই এটার মধ্যে দিয়ে তেল বেরিয়ে গেল, তারপরে এই দেখো সিদ্ধ করা মটন আর আলু ছিল না, তারপর ভাবছি দূর আর আলু আনতে যাবো না, যা আছে যেরম আছে ওই দিয়েই রান্না করব, খাবো তো নিজের লোকেরা। তো সেই কারণে রান্না করলাম। আর মা তো রাত্রিবেলা কিছু খাবে না, এই যে আমরা খাবার দাবার নিয়ে এসেছি, মা কেক টেক খেটে কিছুক্ষণ পরে গোপাল আছে গোপাল আছে করে মা বাড়ি চলে যাবে চলে যাবে করছে। তো যাই হোক, দেখো এখানে দাদা বৌদির থেকে বৌদি অর্ডার করেছিল ড্রামস অফ হেভেনটা, আর আমি অর্ডার করেছিলাম মালাই টিক্কাটা। আমার ভিডিও তো ওরা খেতে দেখে, তো মালাই টিক্কাটা তো জিজ্ঞেস করে কোথা দিয়ে এনেছি, কীরকম খেতে, যেমন তোমরা অনেকে জিজ্ঞাসা করো, তো ওই জন্য সুন্দর করে সাজিয়ে নিয়েছিলাম তোমার ড্রামস অফ হেভেন আর মালাই টিক্কাটা, দুটোই খেতে না ভীষণ ভালো ছিল। তবে আমি দুপুরবেলা আজকে গল্প করতে করতে একটা ভিডিও করেছি, তোমরা দেখেছো, তো সেই কারণে একখানাই তোমার ড্রামস অফ হেভেন খেয়েছিলাম। খুব যে ভালো লেগেছে আমার তা নয়, যেহেতু আমরা মাঝে মাঝেই খাই, তো এই জন্য নিয়ে এসেছিলাম গল্প করতে করতে খাবো বলে। আর এই তোমার ড্রামস অফ হেভেনটা আজকে মনে হয় সাইজটা একটু ছোট হয়ে গেছে। তোমাদের মনে আছে একবার আমি দুষ্টু মিষ্টিকে কালী পুজোর জন্য ট্রিট দিতে গিয়েছিলাম দাদা বৌদিতে, সেদিন কিন্তু বেশ বড় বড় ছিল। হুম, পুকাই দাদা আবার খালি গায়ে। কেমন মিষ্টি, কেমন বৌদি, কেমন এ দুষ্টু, কেমন?
ভালো, প্রচন্ড ভালো।
দা প্রচন্ড ভালো না? হুম।
আজকের মতন টাটা, গুড নাইট।